নমস্কার, Pratidin 24 নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি তিথি। আজ আমরা এসে উপস্থিত হয়েছি কাশীপুর সার্বজনীন পুজো পরিক্রমায়। তো এখানকার 104তম বর্ষে এবছরের থিম হচ্ছে গিয়ে স্রষ্টা।
ঐতিহ্য ও সাবেকিয়ানায় ভরপুর কাশীপুর বারোয়ারি দুর্গোৎসব। কিন্তু এবারে পুজোয় থাকছে নতুন চমক, স্রষ্টা থিমে সুসজ্জিত হবে কাশীপুর বারোয়ারি। এবারের এই পুজো 104তম বর্ষে পদার্পণ করল। ক্লাব উদ্যোক্তারা জানান, 103তম বর্ষ পর্যন্ত আমাদের সাবেকি পুজো হতো। সভাপতি শ্রী অজয় ঘোষ ও পাড়ার সকলের মতামত নিয়ে এবারে আমরা থিমের পুজো করছি। এবারে থিমের পুজোর দায়িত্ব আমরা শিল্পী অতনু রায়ের হাতে তুলে দিয়েছি। তার ভাবনা স্রষ্টা।
কাশীপুর বারোয়ারি যে পূজা, সেই পূজা মণ্ডপে আমরা এসে উপস্থিত হয়েছি এবং আমরা কমিটির কাছে জেনে নেব যে তাদের এবছরের যে পরিকল্পনা, 104 বছরে মানে পদার্পণ করেছে এই পুজো, তো তার একটা ঐতিহ্য আছে। তো এই বছরে তারা কি থিম করেছে এবং কি পরিকল্পনা করেছে আমরা কমিটির কাছ থেকে জেনে নেব। এবছর আপনাদের পরিকল্পনা?
নমস্কার। এবছর আমরা 104তম বর্ষে পদার্পণ করেছি। 103তম বর্ষ অবধি আমাদের যে সাবেকি পুজো হতো, বড় প্রতিমা এনে যে সাবেকি পুজো হতো, 104 বছর বর্ষে পদার্পণ করে আমাদের প্রেসিডেন্ট যিনি আছেন সভাপতি শ্রী অজয় ঘোষ, ওনার সাথে ডিসকাশন করে এবং পাড়ার সকলের মতামত নিয়ে ভাবা হলো এবছর যদি একটু থিমের দিকে আমরা এগোতে পারি, যেখানে সব দিকে সব জায়গায় থিমের পুজো হচ্ছে। তো এই বছরে তাই আমরা আমাদের পুরো দায়িত্ব শিল্পী অতনু রায়ের হাতে তুলে দিয়েছি। এবার তার ভাবনা হচ্ছে এবছর স্রষ্টা।
শিল্পী অতনু রায় বলেন, স্রষ্টাকে আমরা দুরকমভাবে দেখতে পারি। স্রষ্টা হচ্ছেন সৃষ্টিকর্তা, একদিকে স্রষ্টা হচ্ছেন আমাদের পিতা। এখানে আমরা বাবাকে নিয়েই কাজ করছি। একজন মা যখন তার সন্তানকে ধারণ করছেন গর্ভে, তখন থেকে তার বাবার মাথায় সেই সন্তানটা জন্ম নিচ্ছে। সন্তানের প্রতি বাবার যে অনবরত ভূমিকা, সেটাই এই থিমে দেখানো হবে।
মেনলি থিমের নাম হচ্ছে স্রষ্টা, কিন্তু স্রষ্টাকে আমরা এখানে দুরকমভাবে দেখতে পারি। একটা হচ্ছে স্রষ্টা হচ্ছেন সৃষ্টিকর্তা এবং একদিকে স্রষ্টা হচ্ছেন আমাদের পিতা, এবং আমরা এখানে বাবাকে নিয়েই কাজ করছি। এখানে দেখানো হয়েছে কিছু মই আর কি, একটা সন্তান যখন জন্মাচ্ছে, জন্মানোর পর থেকে তার জীবনে চড়াই উতরাই, এগুলো আর কি প্রথম থেকেই শুরু হয়ে যাচ্ছে তার স্কুল কলেজ হ্যান ত্যান আর কি, যে ইঁদুর দৌড়ের লড়াই, এটাও দেখানো হচ্ছে। প্রথম গেটে আমরা দেখাচ্ছি একজন মা যখন সন্তানকে ধারণ করছেন গর্ভে, তখন থেকে বাবার মাথাতেও সেই সন্তানটা জন্মগ্রহণ করছে, এই ব্যাপারটাকে দেখানো হচ্ছে এখানে। এবং এখানে পুরো আমরা কাজটাকেই একটু অন্য আঙ্গিকে করতে চেয়েছি। সিলিংগুলো দড়ির এবং খবরের কাগজের ঠোঙা, এবং আর কি দেখানো হচ্ছে এখানে ঠোঙাগুলোর মিন করা হয়েছে, এখানে ঝালমুড়ির ঠোঙা বা এই ধরনের কিছু ঠোঙা ইউজ করা হয়েছে। তো আমরা দেখা যাচ্ছি একদম যার রোজগার কম, যিনি ওই ঘটি গরম বিক্রি করেন যে বাবা, তারও যেই রকম প্রেশার থাকে বা একটা সন্তানকে লালন পালন করতে গেলে তারও যে ভাবনা চিন্তা থাকে, একটা কোটিপতির ঘরের সন্তানের বাবা যিনি, তারও ভাবনা চিন্তা সেই একই রকমের, লড়াইটা ঠিক একই পর্যায়ের। তো এই জায়গাটাই আমরা দেখাতে চেয়েছি এখানে মেনলি। এবং আমাদের ঠাকুরের পেছনে একটা বাবার অবয়ব করা হয়েছে। এই অবয়বটার মানে দেখাচ্ছি আর কি, মা তো আমাদেরকে লালন পালন করছেন, মায়ের কাছে আমাদের আবদার, কিন্তু কোনো একটা জায়গায় বাবার ব্যাকআপটা পেছন দিকেই সবসময় থেকে যায়। মাকে নিয়ে অনেক গান বাজনা হয়, কবিতা লেখা হয়, কিন্তু বাবাকে আমরা কখনোই সেই রকমভাবে রিপ্রেজেন্ট করিনি কোনো দিনই, এবং কোনো পুজো মণ্ডপও সেরকমভাবে রিপ্রেজেন্ট করে না। আমরা প্রথম চেষ্টা করেছি বাবাকে নিয়ে কিছু ভাবার। তো এই জায়গাটাই হচ্ছে আমি বললাম যা আমাদের ভাবনা চিন্তাগুলো, এবং আশা করি একটু অন্য আঙ্গিকের কাজ দর্শনার্থীদের নিশ্চয়ই ভালো লাগবে। কেননা এমন মেটেরিয়ালগুলো দিয়ে আমরা এখানে চিন্তাভাবনার সঙ্গে স্রষ্টার সঙ্গে সৃষ্টি কর্মটাকেও এমনভাবে রেখেছি, একদম অতি সামান্য জিনিসকে এত নিখুঁতভাবে এখানে দেখানো হয়েছে, কাজ করা হয়েছে। মেটেরিয়ালগুলো খুবই সামান্য, একটা কাগজ, দড়ি, উল, এই ধরনের জিনিস দিয়েই বেশিরভাগ কাজটা হয়েছে। ইটের গাঁথনিও করা হয়েছে এখানে। তো এই পরিশ্রমের জায়গাগুলোকেই আমরা এখানে ফুটিয়ে ধরার চেষ্টা করেছি।
এখন আমাদের সবই নির্ভর করছে আমাদের শিল্পী অতনু রায়ের উপর।
সাধারণ মানুষের কাছে পৌঁছায়।
আমরা খুবই ভরসা রেখেছি, ওনার কাজে আমরা এখন অবধি সন্তুষ্টই আছি। এবার দর্শকরাই বলবে তাদের মনে কী রিপারকেশন আসছে এই প্যান্ডেলটা দেখে।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে?
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন এবং আমাদের উৎসাহ দিন, যাতে আমরা পরবর্তীকালে আরও ভালো পুজো করতে পারি। সামনের বছর আমরা আরও চেষ্টা করব আরও কিছু ভালো কিছু সব পরিবেশন করা আপনাদের সামনে।